স্বাগতম Spostokotha News-এ। আগামী ১৩ নভেম্বর ঢাকার রাজপথে কি ঘটতে চলেছে? নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি। এই কর্মসূচির উদ্দেশ্য কি, আর সরকারই বা কি প্রস্তুতি নিচ্ছে? মাত্র দুই মিনিটের এই বিশেষ প্রতিবেদনে থাকছে স্পষ্ট কথা। আগামী ১৩ নভেম্বর নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পলাতক নেতারা ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দিয়েছেন। এর মাধ্যমে তারা ঢাকাকে অচল করে দেওয়ার ঘোষণা দিয়েছেন। কিন্তু অন্তর্বর্তী সরকার এই কর্মসূচিকে কঠোর হাতে দমন করার প্রস্তুতি নিচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লকডাউনে মাঠে নামলে সঙ্গে সঙ্গে গ্রেফতার করার নির্দেশনা দেওয়া হয়েছে। সারা দেশে পুলিশের টহল জোরদার করা হয়েছে, যাতে কোনো কর্মী ঢাকায় প্রবেশ করতে না পারে। শুধু সরকার নয়, জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামী ছাত্রশিবির সহ অন্যান্য গণ অভ্যুত্থানপন্থী দলগুলোও আওয়ামী লীগের এই কর্মসূচি প্রতিহত করার ঘোষণা দিয়েছে। অর্থাৎ রাজপথে একটি বড় সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। একই দিনে অর্থাৎ ১৩ নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মানবতা বিরোধী মামলার রায় ঘোষণার তারিখ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানাবেন। এই আইনি প্রক্রিয়ার সঙ্গে লকডাউন কর্মসূচির কী সম্পর্ক, সেটাই এখন বড় প্রশ্ন। ১৩ নভেম্বর ঢাকার রাজনীতিতে কী মোড় নেয় তা দেখার জন্য সবার নজর সেদিকে। সরকার, বিরোধী দল এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানের মুখে জনগণের ভূমিকা কী হবে, সেটাই এখন বড় প্রশ্ন। এই গুরুত্বপূর্ণ খবর এবং অন্যান্য নির্ভীক বিশ্লেষণের জন্য Spostokotha News চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।